আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, কোন এলাকার ভিতরে যখন দুইটা অপরাধ বেড়ে যায়, এক নম্বরে জেনা, দুই নম্বরে সুদ। এক নম্বরে জেনা, দুই নম্বরে সুদ। আল্লাহর নবী বলেন, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। ওই এলাকার মানুষগুলো আল্লাহ তাআলার আযাব আসমান থেকে টাইনা নিজেদের উপর বৈধ করে নেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ দুনিয়াতে আযাব দিতে চায় না, আল্লাহর কত মায়া যে আমি আমার বান্দাদেরকে আযাব দিব না, কিন্তু দুই শ্রেণীর অপরাধী আসমান থেকে আযাব টাইনা জমিনে নিয়ে আসে। একটা হলো জেনাকারী, আরেকটা হলো সুদখোর। আরেকটা কি? সুদখোর। মুসনাদে আহমদের বর্ণনা, 26,638 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যাহারাতিল মাআসি ফি কওমিন। আল্লাহর নবী বলেন, কোন এলাকার ভিতরে যখন আল্লাহ তাআলার নাফরমানি ব্যাপক হয়ে যায়, কোন এলাকার ভিতরে যখন আল্লাহ তাআলার নাফরমানি বেড়ে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মাহুমুল্লাহু বিআযাবিন মিন ইনদিহি, ওই এলাকার ভালো মন্দ সবার উপর আল্লাহর আযাব ব্যাপকভাবে উপস্থিত হয়ে যায়। যে ব্যক্তি অপরাধ করে এই ব্যক্তিও আল্লাহর আযাবের ভিতরে গ্রেফতার হয়। যে ব্যক্তি সমাজের ভিতরে ভালো, ওই ব্যক্তিও আল্লাহর আযাবে গ্রেফতার হয়। আচ্ছা বলেন তো, এলাকার ভিতরে যখন কোনো গজব আসে, শুধু কি খারাপ যারা তাদের উপর আসে, না ভালো মন্দ সবার উপর আসে? এই যে করোনা ভাইরাস, এটা কি শুধু বেনামাজির উপর আইছে না নামাজিদের উপর আইছে? শুধু কি সুদখোরের উপর আইছে নাকি যারা সুদ খায় না তাদের উপর আইছে? জোরে বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এলাকার ভিতরে যখন আল্লাহ তাআলার নাফরমানি বেড়ে যায়, ওই এলাকার ভালো মন্দ সবার উপর আল্লাহ তাআলার আযাব ব্যাপক হয়ে যায়। সাহাবারা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা ফীহিম সালিহুন। ওগো আল্লাহর পয়গম্বর, ওই এলাকার ভিতরে কি কোনো ভালো মানুষ নাই, নেককার মানুষ নাই? আল্লাহর নবী বলে, ও সাহাবাদের দল, এই এলাকার ভিতরে ভালো মানুষ আছে, এতে কোনো সন্দেহ নাই। তবে আল্লাহর আযাব যখন আসবে, ভালো মন্দ সবার উপর আল্লাহর আযাব আসবে। হাসরের ময়দানে এই ভালো মানুষগুলো খারাপ মানুষ থেকে আলাদা হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। তবে দুনিয়ার ভিতরে যখন আযাব আসবে, ভালো মন্দ সবার উপর আযাব আসবে। হাসরের ময়দানে এই খারাপ মানুষ থেকে ভালো মানুষগুলো আলাদা হয়ে যাবে, ভালো মানুষগুলো জান্নাতে যাবে, খারাপ মানুষগুলো জাহান্নামে হয়ে যাবে।
তাহলে এলাকার ভিতরে আযাব হওয়ার কারণ হলো সুদ বাড়া। কি বাড়া? সুদ বেড়ে যাওয়া। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা বাকারার 278 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো সামান্য কিছু সময় কথা বলবো। বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আল্লাহ তাআলা আমলের তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমি আপনাদের সামনে যে আয়াত এবং হাদিস তেলাওয়াত করেছি, দুইটাকে একত্রিত করলে বিষয়বস্তু দ্বারা সুদ। কি সুদ? সুদ। এই সুদ এটা কি পরিচিত না অপরিচিত? সুদ সমাজের ভিতরে আছে না নাই? জোরে বলেন। এই পোলাপান একটু আস্তে চিল্লাইবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ওয়াআহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করে দিয়েছি। সুদের অর্জিত অর্থ হারাম। সুদের অর্জিত অর্থ কি? হারাম। সুদের ব্যাপারে কয়েকটা কথা বলবো। এক নাম্বার, যারা সুদ খায় তারা আল্লাহ এবং নবীর সাথে যুদ্ধের ঘোষণা দেয়। সূরা বাকারা আয়াত 278 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, 78-79 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যদি তোমরা ইমানদার হও তাহলে সুদের কারবার ছেড়ে দাও। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলার ডাকটা একটু খেয়াল করেন। আল্লাহ ডাক দিছে, হে ইমানদার, তুমি কি ইমানদার? আল্লাহ, হ্যাঁ আমি ইমানদার। তাহলে সুদের কারবার ছেড়ে দাও। মনে করেন আমি একজনকে ডাক দিলাম, এই আব্দুর রহমান, তুমি কি আব্দুর রহমান? হ্যাঁ আমি আব্দুর রহমান। তাহলে এদিকে আসো, তোমার সাথে কথা আছে। আল্লাহ বলতেছে, হে তুমি কি ইমানদার? এই চাঙ্গাকান্দির মানুষ, তোমরা কি ইমানদার? আল্লাহ, হ্যাঁ আমরা তো ইমানদার। তাহলে তোমরা সুদের কারবার ছেড়ে দাও।
এরপর আল্লাহ বলেন, فَإِن لَّمْ تَفْعَلُوا فَأْذَنُوا بِحَرْبٍ مِّنَ اللَّهِ وَرَسُولِهِ। সুদের ওয়াজ শোনার পরেও যদি তোমরা সুদ না ছাড়ো, তাহলে তোমরা আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, আল্লাহ এবং নবীর বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষমতা কার আছে? পারবেন করতে? পারবেন। 2 নাম্বার, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে তারা পাগল অবস্থায় উঠবে। কি অবস্থায়? সূরা বাকারা 275 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে যারা সুদ খায় কিয়ামতের ময়দানে তারা এমন অবস্থায় উঠবে, দেখলে মনে হবে শয়তান স্পর্শ করে তাদেরকে পাগল বানায় দেয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুদখোর কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে, দেখলে মনে হবে শয়তানের স্পর্শে তারা পাগল হয়ে গেছে। উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার একটা বক্তব্য, তিনি বলেন, ইউকালু ইয়াউমাল কিয়ামাতি লিআকিলির রিবা কুসিলাহাকা লিল হার। কিয়ামতের ময়দানে সুদখোরকে বলা হবে, সুদখোরের দল, তোমরা তোমাদের অস্ত্রগুলোকে হাতে নাও, আল্লাহ তাআলার সাথে লড়াই করার জন্য, যুদ্ধ করার জন্য তৈরি হয়ে যাও। জোরে কন নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে সুদখোরকে বলা হবে, এ সুদখোর, তোমরা তোমাদের অস্ত্রগুলো হাতে নাও, আল্লাহর সাথে লড়াই করার জন্য প্রস্তুত হয়ে যাও। যেই কিয়ামতের ময়দানে বাপ তার ছেলেকে পরিচয় দিবে না, মা তার ছেলেকে পরিচয় দিবে না, ছেলে তার মা বাবাকে পরিচয় দিবে না, ভাই ভাইকে পরিচয় দিবে না, স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে পরিচয় দিবে না। ওই কঠিন মুসিবতের দিনে আল্লাহ যদি ডেকে বলে, হ্যাঁ সুদখোরের দল, তুমি তোমার অস্ত্র হাতে নাও, আমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য। আচ্ছা বলেন তো, ওই অবস্থাটা কেমন ভয়াবহ হবে? সুদ খাবেন? খাইবেন আপনারা সুদ? 3 নাম্বার, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে তারা এমন অবস্থায় উঠবে, দেখলে মনে হবে কেউ তার গলার ভিতরে চিপ দিয়ে ধরে রাখছে, তাকে হত্যা করতে চায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। উমদাতুত তাফসীর 1 নম্বর খণ্ড 330 নম্বর পৃষ্ঠা, এটাও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বক্তব্য। তিনি বলেন, আকিলুর রিবা ইউবআতু ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান ইউখনাক। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কিয়ামতের ময়দানে সুদখোর এমন ভাবে উঠবে, দেখলে মনে হবে কেউ তার গলার ভিতরে চিপ দিয়ে ধরে রাখছে, তাকে হত্যা করতে চায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। কিয়ামতের ময়দানে সুদখোর এমন অবস্থায় উঠবে, দেখলে মনে হবে কেউ তাকে হত্যা করতে চায়, কেউ তার গলার ভিতরে চিপ দিয়ে ধরে রাখছে। 4 নাম্বার, এলাকার ভিতরে আল্লাহ আযাব দিতে চায় না। দুই শ্রেণীর অপরাধী আল্লাহর আযাব আসমান থেকে টাইনা নিয়ে আসে। যারা বলেন কয় শ্রেণীর অপরাধী? দুই শ্রেণীর অপরাধী আল্লাহর আযাব আসমান থেকে টাইনা জমিনে নিয়ে আসে। সহিহ আত-তারগীব আত-তারহিব একটা কিতাব, এই কিতাবের 3 নম্বর খণ্ড 69 নম্বর পৃষ্ঠা। এই হাদিসটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا ظهر الزنا والربا في قرية। 5 নাম্বার, সুদখোরের কারণে এলাকার ভিতরে দুর্ভিক্ষ লাগে। কি লাগে? দুর্ভিক্ষ। গাছের ভিতরে আগের মতো লাউ হয় না। আম গাছের ভিতরে আম হয় ঠিক, কিন্তু বাহির থেকে দেখলে দেখা যায় কি সুন্দর, যখন আপনি আম কাটবেন দেখেন পোকা। কি বলেন ঠিক কিনা? আগে দেখতাম আমাদের দাদি নানিরা যখন, মা খালারা যখন ঘরের ভিতরে ইলিশ বাজত, ইলিশ মাছ বাজলে আশেপাশে অনেক বাড়ির ভিতরে ছড়াই দিত। জোরে বলেন ঠিক কিনা? সেই রকমের স্বাদ এবং ঘ্রাণ ছিল। বর্তমানে ইলিশ পাওয়া যায় ঠিক, কিন্তু তার ভিতরে কোনো স্বাদ পাওয়া যায় না। বর্তমানে আম পাওয়া যায় ঠিক, কিন্তু ভালো আম পাওয়া যায় না, তার ভিতরে পোকা। এর একমাত্র কারণ হইল সুদখোর। একমাত্র কারণ কি? সুদখোর। দলিল দিব, দলিল দিয়েই কথা বলবো। এর একমাত্র কারণ কি? সুদখোর। মুসনাদে আহমদের বর্ণনা, নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ما من قوم يظهر فيهم الربا إلا أخذوا بالسنة। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন এলাকার ভিতরে যখন সুদের কারবার বেড়ে যায়, সুদ বেড়ে যায়, ওই এলাকার ভিতরে দুর্ভিক্ষ লেগে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুদখোরের কারণে গর্ভে বুকের শিশু পর্যন্ত মায়ের বুকের দুধ পায় না, দুধ শুকায় যায়, একমাত্র সুদখোরের কারণে। নবীজি বলেন, যে এলাকার ভিতরে সুদই থাকবে, সুদের কারবার হবে, আল্লাহর নবী বলেন ওই এলাকার ভিতরে দুর্ভিক্ষ লেগে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
6 নাম্বার, যারা সুদ খায় তাদের দুনিয়া আখেরাত বরবাদ। যারা সুদ খায় তাদের দুনিয়া আখেরাত কি? বরবাদ। সহিহুত তারগীব কিতাবের নাম, এই কিতাবের 173 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। আল্লাহর নবী বলেন, যেই শরীরের ভিতরে হারাম মাল প্রবেশ করবে, যেই শরীরের রক্ত, যেই শরীরের গোশত হারাম মালে হবে, আল্লাহর নবী বলেন ওই শরীর কখনো আল্লাহর জান্নাতে যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। যেই শরীর হারাম মালে হবে, হারাম পয়সায় লালিত পালিত শরীর কখনো আল্লাহর জান্নাতে যেতে। সুদ খাইবেন আপনারা? সুদ দিবেন আপনারা? আল্লাহ আমাদের হেফাজত করুক, সকলে বলে আমিন। 7 নাম্বার, যারা সুদ খায় কিয়ামতের ময়দানে তাদের পেটগুলা বিশাল বড় হয়ে যাবে। কি হয়ে যাবে? পেট বিশাল বড় হবে। ইবনে মাজাহ শরীফের 2273 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم أتيت ليلة أسري بي على قوم بطونهم كالبيوت। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রে আমি এমন এক সম্প্রদায়ের পাশ দিয়ে অতিক্রম করলাম। নবীজি বলেন, আমি তাকায় দেখি তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো, বিশাল বড় মটকার মতো। ফিহা আল হাইয়াতু মিন খারিজি বুতুনিহিম। আল্লাহর নবী বলেন, পেটের বাহির থেকে তাকাইলে দেখা যায় পেটের ভিতর সাপ দৌড়ায়। এই যে আমার হাতে এই বোতলটা খুব পরিষ্কার না? এর ভিতরে যদি কোনো কিছু থাকে বাহির থেকে দেখা যাবে না? নবীজি বলেন, আমি পেটের বাহির থেকে তাকাইয়ে দেখি তার পেটের ভিতরে সাপ দৌড়ায়। কি দৌড়ায়? আল্লাহর নবী বলেন, ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল। নবীজি বলেন, আমি প্রশ্ন করলাম, জিবরিল এরা কারা, কেন তাদের পেট এত বড় বড়, কেন তাদের পেটের ভিতরে সাপ দৌড়ায়? হযরতে জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আকালাতুর রিবা, এরা হলো সুদখোরের দল। দুনিয়ার জমিনে তারা সুদ খাইতো, এই কারণে আজকে তাদের পেট বিশাল বড় হয়ে গেছে। দুনিয়াতে তারা সুদ খাইতো, যার কারণে আজকে তাদের এই অবস্থা। 8 নাম্বার, যারা সুদ খায় তারা নিজের মায়ের সাথে জেনা করে, যেরকম নাউজুবিল্লাহ। যে সন্তান সুদ খায় সে তার মায়ের সাথে জেনা করে। ইবনে মাজাহ শরীফের 2274 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم আর রিবা সাবউনা হুবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদের গুনাহের শাখা হলো 70টা। আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহ। আল্লাহর নবী বলেন, এর চাইতে এই 70টা গুনার মধ্যে সবচাইতে কম যেই গুনাহ, এটা হলো নিজের মায়ের সাথে জানা করা। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজি বলেন সুদের গুনাহ হলো 70টা, এর মধ্যে সবচাইতে কম যেই গুনাহ এটা কি? নিজের মায়ের সাথে জানা করা। এজন্য আমি আমার মা বোনদেরকে বলবো, হে মা, আমি আপনাকে বলতেছি, আপনার সন্তান যদি সুদ খায় আপনি বলবেন, হে সন্তান দেখো, নবীজি হাদিসের ভিতরে বলেছেন যে সন্তান সুদ খায় সে তার মায়ের সাথে জেনা করে। তুমি আমাকে এত ভালো ভালো খাবারের প্রয়োজন নাই, ভালো খাবার দিতে আমি বলি না, তোমার কাছে অনুরোধ তুমি সুদ খাইও না, সুদ খেয়ে আমি মায়ের সাথে জেনার অপরাধ তুমি তোমার কাঁধে নিও না। আমি আমার বোনদেরকে বলবো, হে বোন, তুমি তোমার স্বামীকে বলো, প্রয়োজনে আমাকে একটা জামা একটা কাপড় কম দেন, কিন্তু সুদের টাকা দিয়ে আপনি আমাকে কখনো জামা কাপড় দিয়েন না। আমি আমার যুবক ভাইদেরকে বলবো, হে যুবক ভাই, তুমি তোমার বাবাকে বলো, হে বাবা, আপনি সুদের টাকা দিয়ে কখনো আমাকে জামা কাপড় দিবেন না। পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ আমাদেরকে সুদি লেনদেন থেকে হেফাজত করুক, সকলে বলে আমিন। সুদের ব্যাপারে সর্বশেষ কথা, যারা সুদ খাবে তারা রক্তের নদীতে সাঁতার কাটবে হাসরের ময়দানে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সহিহ বুখারীর 2085 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم رأيت الليلة رجلين أتيان। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একদিন রাতের বেলা ঘুমিয়েছিলাম। নবীজি বলেন, আমি তাকায় দেখি দুই ব্যক্তি আমার কাছে আসছে। আসার পর ফাগতা আসনি, আমাকে ঘুম থেকে জাগ্রত করছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাদের সাথে চলতে লাগলাম, চলতে চলতে ফাআখরাজানি ইলা আরদিন মুকাদ্দাসা, আমরা যাইতে যাইতে একটা পবিত্র নগরীর কাছে গেলাম, একটা পবিত্র জায়গাতে গেলাম। আল্লাহর নবী বলেন, ফানতালাকনা, আমরা আবার চলতে লাগলাম, চলতে চলতে হাত্তা আতাইনা আলা নাহরিম মিন দাম। নবীজি বলেন, একটা রক্তের নদীর কাছে আসলাম, আমি তাকায় দেখি ওই নদীর ভিতরে শুধু রক্ত আর রক্ত দেখা যায়। নবীজি বলেন, আমরা একটা রক্তের নদীর কাছে আসলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফীহি রাজুলুন কাইমুন, নদীর মাঝখানে তাকায় দেখি এক ব্যক্তি দাঁড়ায় আছে। নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়ানো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আলা ওয়াসাতিন নাহারি রাজুলুন বাইনা ইয়াদাইহি হিজারা। নদীর কিনারার ভিতরে তাকায় দেখি এক ব্যক্তি দাঁড়ানো, তার আশেপাশে শুধু পাথর আর পাথর দেখা যায়। নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়ানো আর নদীর কিনারার ভিতরে এক ব্যক্তি দাঁড়ানো। যেই ব্যক্তি নদীর কিনারায় দাঁড়ানো তার আশেপাশে শুধু পাথর আর পাথর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فأقبل الرجل الذي في النهر فإذا أراد الرجل। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নদীর মাঝখানের ব্যক্তিটা যেই মাত্র সাঁতার কেটে নদীর কিনারায় আসতে চায়, রমার রজুলু বিহাজারিন ফি ফি, কিনারায় দাঁড়িয়ে থাকা ব্যক্তি তার মাথার ভিতরে, তার মুখের ভিতরে এইভাবে পাথর মারে। পাথর মারতে দেরি, ফারদ্দাহু হাইতুকান, এই ব্যক্তি আবার নদীর মাঝখানে চলে যায়। যেই মাত্র ব্যক্তি সাঁতার কেটে কিনারায় আসে, আবার পাথর মারে, পাথর মারার সাথে সাথে আবার মাঝখানে চলে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লামা জাআ লিয়াখরুজা রামা ফি ফিহি বিহাজার। এই ব্যক্তিটা যতবার সাঁতার কেটে কিনারায় আসতে চায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিনারায় দাঁড়িয়ে থাকা ব্যক্তিটা বারবার তার ভিতরে এইভাবে পাথর মারে। ফায়ারজিউ কামা কান, যতবার পাথর মারে ততবার আবার নদীর মাঝখানে চলে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রশ্ন করলাম, ও জিবরাইল, এরা কারা, কেন তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হয়? হযরতে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আকিলুর রিবা, এরা হলো সুদখোরের দল। দুনিয়ার জমিনে মানুষ কষ্ট করে টাকা উপার্জন করত, এই টাকাগুলো তারা দুনিয়ার মধ্যে ভক্ষণ করত, অন্যায়ভাবে হারামভাবে তারা ভক্ষণ করত, যার কারণে আজকে তাদেরকে এইভাবে রক্তের নদীর ভিতরে শাস্তি দেওয়া হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা সুদ খায় তারা রক্তের নদীর ভিতরে সাঁতার কাটে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, চার শ্রেণীর মানুষকে জান্নাত না দেওয়াটাই আল্লাহর হক। কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষকে জান্নাত না দেওয়াটাই আল্লাহ তাআলার হক। এর মধ্যে একটা হলো সুদখোর। একটা কি? সুদখোর। দুই নম্বরে যে ব্যক্তি মদ পান করে। তিন নম্বর যে ব্যক্তি এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে। চার নাম্বার যে ব্যক্তি মা বাবাকে কষ্ট দেয়। এক নাম্বার যে ব্যক্তি সুদ খায়, দুই নাম্বার যে ব্যক্তি মদ পান করে, তিন নাম্বার যে ব্যক্তি এতিমের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করে, চার নাম্বার যে ব্যক্তি মা বাবাকে কষ্ট দেয়। যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।